ওখান থেকে আনলি রে।
হ্যাঁ বুঝলি বুড়ো, শোন না, সেদিন তুই আমায় খাইয়েছিস, হ্যাঁ আমি কিন্তু মনে রেখে দিয়েছি, আমার কিন্তু মনে আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এ
হ্যাঁ
দেখ আজকে আমি তোর জন্যে ব্যবস্থা করেছি। তো বল, তোর বৌদি, তোর বৌদি কিন্তু কিচ্ছু জানে না, কিছু জানে না, কিছু জানে না।
হ্যাঁ কি জানে না?
এই মালটা এনে রেখে দিয়েছি, তুই জানিস।
ও
মালটা কি কড়া লাগছে? কড়া কড়া লাগছে? একটু জল, একটু জল দেবি?
কড়া আছে না, জল দরকার নেই সালা, কড়ার মজাই আলাদা সালা।
জল দিবি না? তারপর তোর সব কাজ কারবার কেমন চলছে বল?
না রে সালা, আমি সালা এক জায়গায় কাজ করছিলাম বুঝলি, আরে শুয়ারের বাচ্চা আমার পয়সা সালা মেরে দিয়েছে,
আচ্ছা, কেন? হ্যাঁ
হাফ পয়সা দিয়েছে, হাফ পয়সা সালা দেয়নি,
কেন
বলছে পরে দেবো।
তুই আমায় নিয়ে যাবি, তা জ্বালিয়ে দেবো, জ্বালিয়ে দেবো সব, বুঝলি? তুই কিন্তু সকালবেলা আসতে ভুলবি না, তোকে আমি নিয়ে যাব বাবুর বাড়িতে।
হ্যাঁ হুম কোথায়? আচ্ছা
কথাবার্তা সব পাকা হয়ে গেছে।
বাহ চমৎকার।
তোকে পাঁচশো টাকা দেবে, রোজের পাঁচশো, আমায় দেবে সাতশো।
হ্যাঁ পাঁচশো টাকা দেবে?
বাবা বাবা
এই তুই এখানে কি করছিস রে? এখানে এসেছিস কেন?
আরে তোমার পোলা না?
হ্যাঁ হ্যাঁ, তুই এখানে কি করতে এসেছিস? যা এখন যা, যা পরে আসিস, যা। হ্যাঁ, তারপর যেটা বলছিলি সবই, হ্যাঁ এটা মনে রেখেছিস কিন্তু, হ্যাঁ বুঝে গেছো তো?
হ্যাঁ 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 শালা তোর খাওয়া হবে, পাঁচশো পাবো তো?
হ্যাঁ আমি তা
বাবা বাবা,
কি রে, কি তোর এখানে কি চাই? হ্যাঁ হ্যাঁ
এইটা মা দিল।
মা কি দিল ওটা?
তোমরা তো বাংলা মদ খাও, ওই জন্য মা বললো এটা ইংলিশ মদ।
হ্যাঁ হ্যাঁ, তোর মা আমরা মাল খাই সেটাই পছন্দ করে না, আবার তোর মা ইংলিশ মাল এনেছে।
শালা মদ না, শালা ইংলিশ বাংলা ছাড়বি তুই? শালা নেড়ে ধর।
কি রে,
আরে বিলাতি রে বিলাতি।
হুম, এটা কিসের গন্ধ? এটা মদ? হ্যাঁ, বিলতি মদ এটা। হ্যাঁ
মা তো বললো ওইটা বাবুর বাড়ি কাজ করেছিল না, তো পয়সা পেয়েছে, ওইটা থেকে একটা তোমাদের জন্যে বিলেতি মালের বোতল কিনে এনেছে।
আরে কড়া মাল হবে বোধ হয়।
হ্যাঁ
এ দেখ না শালা, আ শালা,
হ্যাঁ,
এই কি হলো বে?
এই খেয়ে রাখতে তুই একটু খা, খেয়ে রাখ, হ্যাঁ একটু খেয়ে রাখ।
কেন বিলাতি মাল আছে আবার শালা কি হলো?
হ্যাঁ ইয়ে শালা, এটা এটা একটা ছাগলের মুখ আছে আর কিচ্ছু না। শালা, তোর মা কি জিনিস দিয়েছে রে এটা?
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে শালা আমি খাই তারপর বলবো।
হ্যাঁ, কি আছে এটা? হ্যাঁ, এই এই তুই কি এনেছিস রে? হ্যাঁ, তোর মাকে কি দিয়েছে রে? হ্যাঁ, মারবো ঠাটিয়ে এক চট।
শালা
তাহলে বেটা তাহলে বেটা মা আমাকে সকালবেলা ওই জগটা দিয়ে বললো যে এটা এক জগ ছাগলের মুড নিয়ে আয়। আমি অনেক খুঁজলাম, ছাগলের মুড পাইনি, ওই জন্যে একটা পাঁঠা মাঠা ছিল, ওই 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 পাঁঠার মুডটাই আমি এনেছি।
শালা কি আমাদের খাইয়ে দিল রে মদনা, রে মদনা।
আর তুই সাহস কম না, তুই কি মাল দিয়েছিস রে? তোর মা কি মাল দিয়েছে? বেটা ছেলে শালা। এই তোর মা, হ্যাঁ হ্যাঁ
মা মা না খুব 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 বদমাশ, না না ছাগলের মুড তোমাদেরকে খাইয়েছে। আমি পরের বারে বলবো যে যে ছাগলের মুখে প্রচুর গন্ধ ছাড়ে, তোমরা শুয়োরের মুড দাও, শুয়োরের মুড।
শালা।